নরম মাটি তুলতে মুরগিরও কিন্তু ভালো লাগে। মুরগি কিন্তু দেখবেন নরম মাটি দেখে দেখে সেইখানে হাসলাবে, সেইখানে একটা গর্ত করার চিন্তা ভাবনা করবে। আর আমরা তো হচ্ছে মানুষ, যেখানে নরম পায় সেখানে কিন্তু কুড়ালটা ডাবিয়ে দেয়। নরম দেখলে সবাই কিন্তু উঠে পড়ে লাগে। নরমের সাথে কথা বলতে সবাই কিন্তু পারে। অনেক সুন্দর জমজমা বৃষ্টির মধ্যে ভিডিওটা বানাচ্ছি। মানুষ যতই চালাকি করুক না কেন, কিন্তু ধরা তো একদিন মানুষকে দিতেই হয়, তাই না? সরলভাবে যত মানুষ চলবে, যত মানুষ সাদাসিধাভাবে থাকবে, ততই কিন্তু তাদেরকে মানুষ পেরে বসে। একটা ভালো কথা বলে যখন একটা মানুষ বিপদে পড়ে যায়, কারণ কেন পড়ে যায়? সে মানুষটা হচ্ছে নরম, সাদা সিধা, সুন্দর, সরল একটা মানুষ। সরল মানুষকে বিপদে ফেলতে খুবই ভালো লাগে, কারণ সে তেমন একটা পেঁচিয়ে ঘুরিয়ে কথা বলতে জানে না। সে মানুষটাকে বিপদে ফেলে চালাক চতুর মানুষটা কিন্তু বেঁচে যেতে পারে। সরল সোজা মানুষ এমনভাবেই কিন্তু বিপদে পড়ে যায়, কারণ তারা পিছনে আগে পিছে সামনে কোনো কিছুতে কিন্তু ঘুরে তাকায় না। তারা মনে করে একটা মানুষ যে যেরকম সেরকমটাই কিন্তু সবাইকেই ভাবে। সরল মানুষটা মনে মনে ভাবে যে আমি যেরকম সরল, পৃথিবীর মানুষগুলো মনে হয় সরল, এমনটাই কিন্তু ভেবে থাকে। কিন্তু পৃথিবীর মানুষগুলো তার সাথে কীরকম আচার ব্যবহার করবে সেটা কিন্তু তেমন কিন্তু তার একটা আন্দাজ নেই। পৃথিবীর মানুষগুলো নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। সবসময় শুধু নিজের ভালোটাই চায়, নিজের ভালোটা দেখে অন্যের ক্ষতি করে। অন্যের একটা ভালো হলে সেই যে ভালোটা কিন্তু তারা কখনোই দেখতে পারে না, এমনকি তাদের সহ্য হয় না। নিজের খায় নিজের পরে সরাই শুধু মানুষের নামে বদলাম। এটা হচ্ছে এই পৃথিবীর একটা মানুষের একটা দ্বারা। নিজের খাইয়া নিজের পইরা মানুষের নামে বদলাম ছড়াইয়া কোনো লাভ নাই। নিজের চিন্তাটা নিজে করো, নিজের ইহানাফসিটা নিজে করো। যখনই একটা মানুষকে বিপদে ফেলে নিজে চলে আসবে, কোনো না কোনো দিকে কোনো না কোনো কারণে আপনাকেও একদিন বিপদে পড়ে যেতে হবে। আল্লাহ মানুষকে ছাড় দেয়, কখনোই ছেড়ে দেয় না। একদিন না একদিন তোমার কাছ থেকে লাভে সুদে আদায় তো করবেই, হিসাব তোমাকে দিতেই হবে। আজ একজনের ক্ষতি করে গড়ে চলে যাবা, পরের দিন তোমার ক্ষতি হবে, তার কোনো নিষেধ নেই।
নিজের যোগ্যতা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের সততা দিয়ে থাকার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো। মানুষের হাতে টাকা আসে, আবার সেই হাত থেকেই কিন্তু মানুষের টাকাগুলো উড়ে চলে যায়। আল্লাহ মানুষের ধন দিয়ে দেখে মন, কায়রা নিতে কতক্ষণ। ধন মানুষের দিয়ে শুধু মনটা যাচাই করা হয়, কে কতটুক উপযুক্ত, কে কতটুক ধরে রাখতে পারে, কে কতটুক সামলাইতে পারে। এটা হচ্ছে শুধু একটা দেখার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যের খুশিতে নিজেও খুশি হবেন, অন্যের কান্নাতে নিজেরও চোখেও কান্না আসবে এমনটাই চাইবেন। দেখবেন সবসময় সবার ভালোই হবে, সুন্দর হবে। ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।